পাতার মতো করে নিচ থেকে একটা এখানে দাগ দিলাম মাথার দিকে, দিয়ে এই দাগটা দিলাম উল্টো করে, মানে এই যেরকমটা হবে এদিকে উল্টো, ব্যাস বাঁকা দাগ। এই মাছের এই মতো মাঝখানে পয়েন্ট করলাম, মিডিল পয়েন্ট ডট দিলাম, এটা টাচ করলাম এইভাবে, ঠিক আছে? এটা মুছে ফেললাম, খেয়াল করো, মুছে ফেললাম। মাথা আঁকছি আমরা, মাথা, চোখ, এই মুখের এখান থেকে এরকম করে দিলাম, সহজ। এই এটা লম্বাটা খাটো, সাইলেন্ট, দেখো আমার দিকে। এই এখান থেকে একটা দিলাম হচ্ছে এইভাবে, এখান থেকে একটা এইভাবে, এখান থেকে একটা এইভাবে। এটা হচ্ছে মাছ। এখন এই দাগটা একটু পাকা হলে দেখতে ভালো লাগে। তাকাও আমার দিকে, আমি কি রং বলছি শোনো, কি রং বলছি আমি? উপর দিয়ে বাদামি রং, কি রং? বাদামি মানে খয়েরি, বাদামি বা কি খয়েরি। এই যে উপর দিয়ে চলে আসবে বাদামি বা খয়েরি, যা বলি আমরা। তারপর আসবে কি? হালকা অ্যাশ কালার, গ্রে কালার, এইটুকু। তারপরে হচ্ছে ক্রিম কালার। তাহলে মাছটা সুন্দর লাগবে। উপর দিয়ে কি দিচ্ছি? বাদামি বা ব্রাউন দিচ্ছি, কিছু অংশ দেবো কি ব্রাউন, আগা মাথা কিন্তু। তারপরে কি হালকা অ্যাশ কালার মানে গ্রে কালার, গ্রে দিলাম মাঝখান থেকে বড় অংশটা, নিচে অংশ ফাঁকা রাখলাম। এখানে কি দিব? ক্রিম কালার মানে পেল অরেঞ্জ, দধি রং, ঠিক আছে? এটা হলে মাছের কালারটা সুন্দর লাগে। আর যদি তোমরা তিনটা কালার না পারো তাহলে ওই ব্রাউন কালার আর অ্যাশ কালার দিলে চলবে, অথবা ব্রাউন কালার আর ক্রিম কালার দিলেও চলবে, ঠিক আছে? এবার লেজের এবং ডানারগুলো কি রং? এই গোড়ার দিকে হচ্ছে ব্রাউন, কি রং? ব্রাউন বা বাদামি। আর ডানার দিকে হচ্ছে হালকা কমলা, কি রং? হালকা কমলা। আর চোখ।